তো আমাদের গেমটা হচ্ছে এই টিস্যুটাকে টেনে ওই পানির গ্লাসগুলো যে আগে সামনে আনতে পারবে এই দাগের মধ্যে, সেই হবে আজকের উইনার। যে ফার্স্ট হবে সে পাবে 500 টাকা এবং যে লাস্ট হবে সে পাবে 100 টাকা। তো গেমটা এখনই শুরু করা যাক। Game start now. Start.
তো আমরা আজ এবার ফার্স্ট টাইম, তো আমাদের আরেকটা চান্স দিতে হবে। তোমার চেষ্টা হবে না, যাও ছিঁড়ে যাও, তুমি ছিঁড়ে যাও।
স্টার্ট. চারবারের মতন খেলা স্টার্ট। তো শিফা কিন্তু আগায় যাইতেছে, আনিকা আপু কিন্তু আস্তে আস্তে আগাইতেছে ধীর গতিতে। এবার কিন্তু আরো টান দাও, চেষ্টা করেন আর একটু সামনে আনতে হবে।
আরে চেষ্টা হবে না তো, ছিঁড়ে গেছে।
ও ছিঁড়া গেছে, নাও টাকা নাও।
টাকা লো, টাকা লো, টাকা লো, তুই ভালো।
ওই মারলো। 500 টাকা উইনার শিফা ইসলাম এবং 100 টাকা নিয়ে সান্ত্বনা পুরস্কার। দ্বিতীয় প্রতিযোগী হইতেছে রূপা আপু এবং স্বপ্না আন্টি। তো যে জিতবে সে কিন্তু পাবে 500 এবং যে হারবে সে পাবে সান্ত্বনা পুরস্কার হিসেবে 100। তো খেলাটা স্টার্ট now. তো আপনারা কি প্রস্তুত? কে কে উইনার হবে? তো 500 এবং 100 চ্যালেঞ্জ শুরু, স্টার্ট now.
Ready?
এগিয়ে যাচ্ছে স্বপ্না আন্টি। স্বপ্না আন্টির কিন্তু পানি পড়ে গেছে। আর একটু জিতা যেতেছে।
রূপারটা কম, আমারটা বেশি আছিল পানি, এটাই সত্যি।
এটা কি হইলো? আরেকটু টানতে হবে দাগে, আরেকটু আগাইতে হবে, আরেকটু।
এটা বেশি আছিল, এটা কম আছিল। এটা বেশি আছিল, এটা কম আছিল।
জিতেও জিততে পারলো না স্বপ্না আন্টি।